হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মিশোতে নিজস্ব প্রোডাক্টটা বিক্রি করার পদ্ধতি, বিশেষ করে ব্র্যান্ডেড প্রোডাক্টের জন্য Brand approval ঠিক কতটা প্রয়োজনীয়। তো যদি আপনারা মিশোতে ব্যবসা শুরু করেছেন বা আপনি করতে চলেছেন, তাহলে এই ভিডিওটি হতে চলেছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর হ্যাঁ, আমি SUTRINA, তার সাথে সাথে একজন meesho আর Flipkart সেলারও, আর আপনারা দেখছেন আমার চ্যানেল SUTRINA PATRA। তো চলো শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আজ আমি আলোচনা করব meesho বা Flipkart এর মতন প্ল্যাটফর্মে প্রোডাক্ট বিক্রির পদ্ধতি, বিশেষ করে Branded product বিক্রি করতে গেলে Brand approval এর প্রয়োজনীয়তা নিয়ে। তো যদি আপনারা মিশোতে নতুন Seller হন বা আপনার ব্যবসা সবে শুরু করতে চলেছেন, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আচ্ছা, প্রথমেই আসছি মিশোতে বিক্রি শুরু করার প্রক্রিয়া। প্রথমেই আপনাকে জেনে নিতে হবে Meesho কী এবং কিভাবে কাজ করে। তো সেটা বলতে গেলে প্রথমে বলতে হয়, Meesho হলো ভারতের অন্যতম জনপ্রিয় রিসেলিং এবং ই-কমার্স প্ল্যাটফর্ম। এখানে আপনার ব্যবসা শুরু করতে বা আপনার স্টোরটা খুলতে কোনো রকম বড় বিনিয়োগের প্রয়োজন হয় না। Meesho বলুন বা Flipkart, বড় বিনিয়োগের প্রয়োজন হয় না। শুধুমাত্র একটি স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, সেটা হলো প্রথমেই আপনাকে Meesho বা Flipkart এর মতন প্ল্যাটফর্মে আপনাকে Seller হিসাবে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তারপরে আপনার প্রোডাক্টটা ভালোভাবে আপলোড করুন, লিস্ট করুন, দেন আপনি আপনার পেমেন্ট আর ডেলিভারির দিকে ভালোভাবে নজর দিন। এখন প্রশ্ন হলো, আপনার প্রোডাক্ট যদি ব্র্যান্ডেড হয় তাহলে কি এখানে কোনো বিশেষ কোনো অনুমতির প্রয়োজন?
মিশোতে বা Flipkart এ আপনাকে এরকম প্রোডাক্ট বিক্রি করতে চাইলে আপনাকে দু ধরনের প্রোডাক্টের কথা মাথায় রাখতে হবে। এক, এই যে হচ্ছে Branded product, যেমন দেখতে পাচ্ছেন এখানে, আর একটা হচ্ছে এই জেনারিক প্রোডাক্ট। আচ্ছা, জেনারিক প্রোডাক্ট কি? যার কোনো ব্র্যান্ড থাকে না। আর Branded product কি? যার অলরেডি একটা করে ব্র্যান্ড রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন সুগার, তারপরে কালার বার, এগুলো। আর জেনারিক প্রোডাক্টের মধ্যে পড়ছে, দেখুন এখানে কোনো রকম ট্যাগ নেই কোনো ব্র্যান্ডের, এই যে সফট টয়, আর্টিফিশিয়াল এই যে প্ল্যান্ট, তারপরে ডেকোরেটিভ আইটেম, আর এখানে আছে লাইভ প্ল্যান্ট। এই ধরনের জিনিসগুলো আমি একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখালাম।
দেখুন, আপনি যদি মিশোতে জেনারিক বা Meesho কেন যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে যদি জেনারিক প্রোডাক্ট বিক্রি করে থাকেন তাহলে কিন্তু আপনার কোনো রকম সমস্যা হচ্ছে না। কিন্তু যদি আপনি Branded product বিক্রি করতে চান তাহলে কিন্তু এই Brand approval বা অনুমতি আপনার অতি অবশ্যই প্রয়োজন। কারণ আপনি যখন কোনো প্রোডাক্ট মিশোতে বিক্রি করতে যাবেন তখনই কিন্তু আপনাকে মালিকানার যে প্রমাণ সেটা কিন্তু দিতে হবে। আর এটি কপিরাইট আর হচ্ছে তোমার ট্রেডমার্কের যে সমস্ত মানে লঙ্ঘনের যে ঝুঁকি, এগুলো কিন্তু কমিয়ে দেবে, মানে এগুলো আর হবে না।
এই সমস্যাগুলো আসবে না। আর এবার যদি আপনি মিশোতে জোর করে যদি আপনি branded product যদি বিক্রি করতে যান Brand approval ছাড়া, তাহলে কিন্তু পরবর্তীকালে Meesho আপনার প্রোডাক্টটাকে কিন্তু লিস্ট থেকে সরিয়ে দেবে আর সাময়িকভাবে আপনার অ্যাকাউন্টও কিন্তু ব্লক হতে পারে। তাই এর সবথেকে উচিত হলো কি যে branded product বিক্রি করতে গেলে Brand approval নিয়েই বিক্রি করুন। আচ্ছা, তাহলে ব্র্যান্ড অ্যাপ্রুভালটা পাবো কীভাবে? তো চলো সেটা তোমাদেরকে বোঝাই যে কিভাবে ব্র্যান্ড অ্যাপ্রুভালটা পাওয়া যায়।
প্রথমেই আপনি যে ব্র্যান্ডের প্রোডাক্টটা বিক্রি করতে চাইছেন তার মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। আপনি আশেপাশে কোনো অথরাইজড ডিলার বা অফিসিয়াল ডিস্ট্রিবিউটরের সাথে কথা বলতে পারেন। আচ্ছা, তারপর সেখান থেকে একটি এনওসি জোগাড় করুন। এই এনওসি হলো কিন্তু এমন একটি অনুমোদনপত্র যা আপনাকে সেই প্রোডাক্টটি বিক্রি করার অনুমতি দেয়। তারপরে আপনি সেই এনওসি এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট মিশোতে জমা দিন। তারপরে Meesho টিম তা যাচাই করে আপনাকে Brand approval দিয়ে দেবে। আচ্ছা, তারপর ব্র্যান্ড অ্যাপ্রুভালটা নিশ্চিত হলে আপনি আপনার প্রোডাক্টটার ভালোভাবে ছবি তুলুন এবং ভালোভাবে বিবরণ দিয়ে কিন্তু প্রোডাক্টটা সেল করতে পারবেন।
আচ্ছা, আপনার কাছে যদি Brand approval না থাকে তাহলে আপনি কি করবেন? এর জন্য রয়েছে কিন্তু কিছু বিকল্প পথ। যেমন আপনি জেনারিক প্রোডাক্ট বিক্রি করুন, যেখানে আপনার ব্র্যান্ডের কোনো রকম অনুমতি লাগছে না, আপনি সহজেই আপনার প্রোডাক্ট মিশোতে বিক্রি করতে পারছেন। আর একটা জিনিস, আপনার নিজস্ব ব্র্যান্ড তৈরি করে নিন। এক্ষেত্রে কিন্তু ট্রেডমার্কে আপনি রেজিস্ট্রেশন করাবেন, তাহলে আপনার কাজটা আরও সহজ হবে। প্রোডাক্টের বিবরণে কিন্তু সততা বজায় রাখুন, মানে যে কোনো একটা জেনারিক প্রোডাক্ট তুলে দিয়ে ব্র্যান্ডেড বলে দাবি করবেন না, তাহলে কিন্তু আপনার যে বায়ার আছে তার সাথে বিশ্বাসঘাতকতা হবে আর আপনার কিন্তু মিশোর যে অ্যাকাউন্টটা সমস্যায় পড়তে পারে। তো তাই সবসময় আপনি আপনার বায়ারকে যেটাই দেবেন সেটাই ডিটেলসে লিখুন, ভালোভাবে বুঝিয়ে ভালোভাবে ছবি তুলে দেখবেন আপনার কিন্তু ব্যবসার অনেক উন্নতি হচ্ছে। আর বলি মিশোতে সাকসেসফুল Seller হওয়ার কিছু টিপস। ফার্স্টেই বলি, আপনার যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের ভালো করে ছবি তুলুন, তার ভালো করে ডিটেলসে লিখুন এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ছবিটা সেটা কিন্তু খুবই আকর্ষণীয় রাখুন, কারণ আপনার প্রোডাক্ট কিন্তু কাস্টমাররা কিন্তু হাতে নিয়ে দেখতে পারছে না। মানে ধরুন এই একটা টেডি বিয়ার, এটা আমি হাতে নিয়ে দেখতে পাচ্ছি এটা কতটা সফট কিউট, কিন্তু আপনারা দেখছেন কিন্তু ক্যামেরাতে, মানে আপনারা কিন্তু বুঝতে পারছেন না কি আছে। তাই আপনার যে বায়ার হবে সে কিন্তু সেই ছবিটার ওপর নির্ভর করেই কিন্তু আপনার প্রোডাক্টটা কিনবেন। তাই ছবিটা সবথেকে বেশি সুন্দর রাখতে হবে। আর সেকেন্ড হচ্ছে সময় মতো কিন্তু ডেলিভারিটা নিশ্চিত করুন। ডেলিভারি ডেটটা এক সপ্তাহ পরে এরকম হঠাৎ হঠাৎ করে দেবেন না, তাহলে কিন্তু কাস্টমারের ধরুন একটা আজকে বিয়ে বাড়ি বা পড়ে যাবে, বা ধরুন একটা আপনি শাড়ি বিক্রি করছেন, সে একটা শাড়ি কিনলো, কাল তার একটা বিয়েবাড়ি, ধরুন এক সপ্তাহ পরে তার একটা বিয়েবাড়ি আছে, সেই ডেট অনুযায়ী সে একটা শাড়ি অর্ডার করলো, দিনের দিন যদি নাই যায় তাহলে সে স্বাভাবিক সেটাকে কিন্তু ক্যান্সেল করে দেবে। থার্ড হচ্ছে আপনাকে কিন্তু কাস্টমার যে রিভিউ বা ফিডব্যাক তার উপরে কিন্তু গুরুত্ব দিতে হবে, মানে কাস্টমার আপনার কাছ থেকে কী চাইছে সেটাকে কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আর যেটা হচ্ছে চার, সবথেকে গুরুত্বপূর্ণ, প্রতিযোগিতামূলক কিন্তু আপনাকে দাম রাখতে হবে। খুব বেশি হাই খুব বেশি কম কিন্তু দাম রাখলে চলবে না। হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি সৎ থাকুন, এটি আপনাকে দীর্ঘমেয়াদী কিন্তু আরও অনেক কাস্টমার এনে দিতে সাহায্য করবে। আজকে আমরা শিখলাম মিশোতে আপনি ব্র্যান্ডেড আর জেনারিক প্রোডাক্ট বিক্রি করতে গেলে কি কি লাগে, কি কি না লাগে, কিভাবে করবেন না করবেন। তো এই ছিল আজকের আমার ভিডিও। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ারও করে দেবেন। আর আপনাদের মধ্যে আমাকে কমেন্ট করেছিল একজন
পিয়ালি দিদি, আমি যদি আগে জিএসটি ছাড়া শুরু করি পরে জিএসটি অ্যাড করা যাবে তো? প্লিজ জানিও। হ্যাঁ করা যাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। সেকেন্ড একজন কমেন্ট করেছে প্রকাশ মণ্ডল, দিদি মিশোতে জুয়েলারি বিক্রি করতে গেলে কি Brand approval লাগবে, একটু বলো প্লিজ দিদি। আশা করি তুমি আজকের ভিডিওটা দেখেছো এবং তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়েছো। আচ্ছা, নেক্সট একজন কমেন্ট করেছে দীপাস কুকিং, ক্যাটলগ আপলোড কিভাবে করব দেখাবেন প্লিজ। আমার এই চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে, আমি উপরের আই বাটনে দিয়ে দেবো, আপনি ক্লিক করে দেখে নিতে পারেন। এরপরে একজন কমেন্ট করেছে আমি রুল জামাদার, দিদি কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হলে কি কি ডকুমেন্ট লাগবে? I think তো ডকুমেন্ট আপনার personal document, Aadhaar card, PAN card এইগুলোই লাগে আর কি। আচ্ছা, নেক্সট একজন কমেন্ট করেছে পূরবী মাইতি, আমি অনেক দিন ধরেই ট্রাই করছি মিশোতে সেল করার, বাট কিছুতেই পারছি না। অবশ্যই পারবে, আর একটু বেশি করে তোমাকে ট্রাই করতে হবে।
চলে এসেছি ভিডিওর একদম শেষে। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে পরের একটা কোনো ভিডিওতে। আর ততক্ষণ তোমরা পাশে থেকো, তোমাদের ব্যবসা চালিয়ে যাও। টাটা।